খাবারের সন্ধানে ঝাড়গ্রামের শালবনী এলাকায় থাকা বিকাশ ভারতী উচ্চ বিদ্যালয়ে ঢুকে পড়ে 'রামলাল' নামের একটি দাঁতাল হাতি। পরিচিত হাতি রামলালকে দেখতে পেয়ে ভীষণই উদ্বিগ্ন হন পড়ুয়াদের পাশাপাশি স্কুল শিক্ষকরাও। কেননা তাদের আসার আগেই সাত সকালেই বিদ্যালয়ে প্রবেশ ঘটেছে দাঁতাল হাতি রামলালের। স্কুলের ভেতরে থাকা একটি আম গাছের নিচে অবস্থান করছে হাতিটি। যদিও সকলেই চেনে ওই রামলালকে, কিন্তু চিনলে কি হবে, হাতি তো হাতি, তার স্বভাব তো সকলেরই জানা। ফলে এমন অবস্থা লক্ষ্য করে দারুণ দুশ্চিন্তা ছড়ায় পড়ুয়াদের ভেতর। তবুও হাতিটি দূরের একটি আম গাছের নিচে দাঁড়িয়ে থাকায় শিক্ষকদের ডাকে পড়ুয়ারা দুশ্চিন্তা নিয়ে বিদ্যালয়ের প্রার্থনা সারে। স্কুল হবে কিনা সেটা পরের ব্যাপার, কারণ হাতি রইল স্কুলের আমবাগানের তলায়, আর সেটা প্রত্যক্ষ করে পড়ুয়ারা আদৌ পড়ায় মন বসাতে পারবে কিনা তা নিয়ে শিক্ষকরাও নিশ্চিন্ত হতে পারছেন না। যতই হোক এভাবে করে ক্লাস করানো যাবে না। ফলে শিক্ষকদের পক্ষ থেকে খবর পাঠানো হয় বন দপ্তরে। ফলে বন দপ্তর থেকে বনকর্মীরা এসে তাদের কৌশল অবলম্বন করে স্কুল চত্বর থেকে বের করে দিতে সক্ষম হয় 'রামলাল' নামের সুপরিচিত দাঁতাল হাতিটিকে। আর তখন স্কুল জুড়ে স্বস্তি নামে, শুরু হয় স্বাভাবিক পঠন পাঠন। রামলালের গুণকীর্তির যেন শেষ নেই। একবার তো রাস্তায় একটি গাড়ি আটকে খাবার খেয়ে জঙ্গলে ফিরে গিয়েছিল। কেননা গোয়ালতোড় থেকে পিরাকাটাগামী রাস্তায় চালের বস্তা বোঝাই ট্রাককে দাঁড় করিয়ে সেখান থেকে একটি চালের বস্তা নিচে নামিয়ে তা সাবার করে জঙ্গলে চম্পট দিয়েছিল 'রামলাল'। সেদিন 'রামলাল' মির্গার জঙ্গলের দিকে চলে গিয়েছিল। এমনিতেই 'রামলাল' নামের হাতিটির যথেষ্ট পরিচিতি আছে, তবে অন্যভাবে, সেজন্য তাকে অনেকে বলে থাকেন 'রামলাল the boss. সবসময় সে দুলকি চালে চলে। একবার তো এফসিআইয়ের গোডাউনে পৌঁছে গিয়েছিল 'রামলাল'। কে তাকে আটকায়? উল্টে তাকে দেখে সরে সরে গিয়েছিলেন এফসিআই গোডাউনের দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। কিন্তু 'রামলাল' তো স্থির করেই নিয়েছে সে খাবার খাবেই, তাই তার তো কোনো নিয়ম মানার ব্যাপার নেই। ফলে নিজের খাওয়ার ব্যবস্থা নিজেই করে নিয়েছিল 'রামলাল' চালের বস্তা বের করে। ওই দিনে সেই ঘটনা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছিলেন কয়েকশো উৎসাহী জনতা। তাছাড়া রামলালের আবার নিয়ম টিয়ম মানার ব্যাপার তো নেই। শুধু তাই নয়, চলতি বছরের এপ্রিল মাসেও সাত দিন ধরে লোধাশুলি রেঞ্জের কেউদিশলি গ্রাম সংলগ্ন কাজু বাগানে আস্তানা গেড়েছিল জঙ্গলমহলের জনপ্রিয় দাঁতাল হাতি 'রামলাল'। রাত হলেই খাবারের সন্ধানে ব্যস্ত হয়ে উঠত 'রামলাল'। ফলে টানা সাত দিন ধরে কাজু বাগানেই আস্তানা গেড়েছিল the boss 'রামলাল'। আবার যেদিন গরম অসহ্য হতো তখন নিজের খেয়ালে পুকুরে নেমে স্নান করত। তবে রামলালের একটা বড় গুণ রয়েছে, তা হলো মানুষের কোনো ক্ষতি না করা। তবে খাবার জিনিসের ক্ষতি করে থাকে 'রামলাল'। হাতিটি এমনিতেই কিন্তু শান্ত স্বভাবের। দীর্ঘ কয়েক বছর ধরেই দলছুট আছে 'রামলাল'। ফলে ঝাড়গ্রাম, লোধাশুলি, শালবনী এসব জায়গায় ঘুরে বেড়ায় সে। তবে স্থানীয় মানুষজনই ভালোবেসে তার নাম দিয়েছে 'রামলাল'। আর এদিন 'রামলাল' ঢুকেছিল একটি স্কুলে, কি মতলবে তা কারোরই জানা হয়নি। যদিও বনকর্মীরাই তাকে স্কুল চত্বর থেকে বের করে দূরে পাঠিয়ে দিয়েছেন।
আতঙ্কিত হবেন না? এইসব বাচ্চা যারা আসছে রাস্তায় সব সময়, শুধু এক সময় নয়, দিন রাত্রি সব সময়।
এই এতদ অঞ্চলের যে সমস্ত হাতি রয়েছে সেগুলোর মধ্যে একটি হাতি আমাদের বিদ্যালয়ে উপস্থিত ছিল।
এবং তাতে ছেলেমেয়েরা আতঙ্কিত যেমন হয়েছে, আমরাও আতঙ্কিত হয়েছিলাম। সেই সঙ্গে বিদ্যালয়ের আমরা শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা মিলে প্রার্থনা করেছি। প্রার্থনার পরবর্তী পর্যায়ে বন দপ্তর থেকে লোকজন এসে হাতিটিকে আমাদের বিদ্যালয়ের বাউন্ডারির বাইরে নিয়ে যায়।